এগুলো কি অফারে?
জি, এগুলো অফার।
হাই, কি কি অফারে আছে? আপনি আমাকে বেশ মানে আসলে অনেক ভালো লাগে অল টাইমের অফার প্রোডাক্ট গুলো, মানে এইটার জন্য মানুষের মানে আমার আশা। দেখি, ওয়াও, নাইস ওয়ান। আসলে আসলে সুন্দর, এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। কেমন আছেন আপনারা সবাই?
জি, ভালো আছি ম্যাম, আপনি ভালো আছেন?
কেমন সেল হচ্ছে? এই তো ভালো। আপনাদের সাথে দেখা করতে আসলাম।
Thank you so much ma'am.
মানে আপনাদের অফার তো প্রচুর, এটা অনেক মজার। আচ্ছা, আমি এখানে দেখেছি ফ্রি ফুড টেস্টিং আছে, I think. আসেন আপনারা একটু, আমরা ফ্রি ফুড টেস্টিং এ যাই। আচ্ছা, একটু কেউ আসেন, আমাকে একটু প্লিজ নিয়ে যাবেন। I am so excited, এখন ফুড টেস্ট করব।
সন্ধ্যার পর আমরা এখানে ফ্রি স্যাম্পলিং করি, আমাদের সব কাস্টমাররা এসে এখানে ফ্রি স্যাম্পলিং খায় এবং অর্ডার করে।
ওকে, সো একটা টেস্ট করব। Thank you. আপনি একটা খান। কি মজা!
মজা না ম্যাম? অনেক মজা।
তো আসেন, আমরা এখন ফ্যাক্টরি দেখবো আর আপনি একটু আমাকে হেল্প করবেন। ও thank you. আমাকে ক্যাপ করতে হবে ফ্যাক্টরির জন্য।
থেকে আমি একটা
Oh, this is honeycomb. Oh my God, I'm so মানে লাকি বলবো যে আমি কখনো ফ্যাক্টরিতে যাইনি, this is the first time. ও আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। ওয়াও, ভিউয়ার্স দেখেন কিভাবে বের করছে। এটা হচ্ছে রিয়েল, যে মানে একদম দেখে সব খেতে পারছে।
হ্যাঁ, এখানে সব
গ্রেট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি দেখতে পারি?
ভিতরে ক্রিম থাকে, ক্রিম হয়, আর এটা
দেখুন দেখুন দেখুন, মানে কতটা রিয়েল তারা বানাচ্ছে। এখানে কোনো কিছুই নেই, জাস্ট খালি ভিতরে ক্রিমটা ভরে দেবে এবং এটা কুক করবে। Thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেটিং হয়ে গেল।
হ্যাঁ, এটা প্যাকিং হয়ে গেছে।
নাইস তো। আল্লাহ, একদম গরম ব্রেড এটা। এটা বাটার বান। ও, তো thank you, thank you. আপনার মিনি ফ্যাক্টরি খুব ভালো লাগলো আমার কাছে। Thank you chef. হ্যাঁ প্লিজ আবার আসবো অল টাইম যখন ডাকবেন। Thanks.
Thank you, thank you everyone. আমার তো ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ আমার তো বাণিজ্য মেলায় আসাই হয় না, বাট thank all time যে আমাকে তারা ইনভাইট করেছে এত সুন্দর একটা পরিবেশে আসার জন্য। কারণ এত যে পেছনে লোকজন এবং ওখানে দেখছি, ফার্স্ট কথা বলবো যে thank god যে আমাকে সবাই অনেক পছন্দ করে দেখতে এসেছেন। আর অল টাইমে এসে যে গুড এক্সপিরিয়েন্সটা আমার হলো সেটা হচ্ছে যে একটা মিনি ফ্যাক্টরি করেছেন, তারা ইনস্ট্যান্ট ব্রেড বানাচ্ছেন, যেটা আমি নিজে চোখে দেখে অনেক বেশি এক্সাইটেড হলাম। এবং এখানে ফ্রি ফুড টেস্টিং আছে, এর মধ্যে আমি একটা টেস্ট করেছি, আমার তো খুব ভালো লাগলো। সুতরাং বেশি বেশি আসুন, ফ্রি ফ্রি খান, ফ্রি ফ্রিতে মানে ফ্যাক্টরি দেখেন, এবং মানে কি বলবো অফারগুলোকে প্লিজ মিস করবেন না। সো প্লিজ you come যে বাণিজ্য মেলায়, কারণ এটা বাণিজ্য মেলা থাকা অবধি অফারগুলো থাকবে, তারপর ফ্রি খাবার থাকবে, ফ্রি ওই যে আপনার ফ্যাক্টরি দেখা থাকবে, যার জন্য বললাম আপনারা সবাই চলে আসুন।